বর্তমান সময়ে ক্যাপকাটে কিন্তু নতুন আপডেট চলে আসছে, যে ক্যাপকাটের মাধ্যমে কিন্তু এখন চাইলে আপনি আপনার ভিডিওগুলি তৈরি করতে পারবেন। যারা ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, জড়তা বা অনেক সময় মনে থাকেন আপনি কি বলবেন, ক্যামেরার সামনে গিয়ে ভুলে যান, কিভাবে বলবেন, মানে অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকেন, তাদের জন্য কিন্তু ক্যাপকাট বড় ধরনের একটা আপডেট নিয়ে আসছে। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনি ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে পারেন তাহলে আপনি এখান থেকে আপনি আপনার ভিডিও তৈরি করতে পারবেন, সেই অভিজ্ঞতা আপনার হয়ে যাবে। এখন থেকে আপনার আর মানে পেরেশানি হতে হবে না যে আপনি কিভাবে ভিডিও তৈরি করবেন। এখন আপনার ভিডিও ক্যাপকাট তৈরি করে দিবে, শুধু আপনি ওইখানে শুধু লিখে দিবেন যে আপনি কোন টাইপের ভিডিও তৈরি করতে চান, শুধু আপনি ওইখানে সেই টাইপের ভিডিওগুলি কথাগুলি আপনি লিখে দিবেন, ক্যাপকাটই আপনাকে ভিডিওগুলি তৈরি করে দিবে। তাই কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওটা আমি আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে এবং আপনাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক এবং কমেন্ট করবেন, আর ভিডিওটাকে শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। তাহলে চলুন সরাসরি আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে চলে যাব এবং মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখব। সবাই পাশে থাকবেন।
তো আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনের মাধ্যমে। মোবাইল স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন টেলিপ্রোমোটার লেখা আছে। টেলিপ্রোমোটার আমাদের ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর আমাদের সামনে এরকমভাবে ইন্টারফেসটা শো করবে ক্যাপকাটের। তো এখানে কিছু লেখা আছে ইংলিশে, এই বক্সের ভিতরে আমরা এই ইংলিশ লেখাগুলো আমরা এখান থেকে মুছে দিব। মুছে দেওয়ার পর আমরা নতুন করে আবার লিখব। তো আমরা আগে লেখাগুলো মুছে দিয়ে নেই, এরপর আমরা আমাদের মতো লিখতে হবে। আমরা যে কোয়ালিটির ভিডিও তৈরি করতে চাই, আমরা যে ধরনের ভিডিও তৈরি করতে চাই, ইমোশনাল হলে ইমোশনাল কথা এবং মোটিভেশনাল হলে মোটিভেশনাল কথা। আমরা যে ধরনের ভিডিও তৈরি করতে চাই না কেন, যদি নিউজ টাইপের ভিডিও হয় তাহলে নিউজগুলি এখানে আমাদের লিখে রাখতে হবে, বা অন্য কোথাও থেকে আমরা কপি করে কোন থেকে এখানে আমরা পেশ করতে পারবো, সেই সুবিধা কোন থেকে এখানে দেওয়া আছে। আমরা চাইলে কোন থেকে কপি করেও আনতে পারবো। আমরা যে কোনো সাইট থেকে কপি করে এনে এখানে পেশ করে তারপর আমরা কিন্তু দেখে দেখে ভিডিওগুলি তৈরি করতে পারবো। তাই আমি আপনাদেরকে লিখে দেখাচ্ছি, আর আমি ছোট করেই একটি লেখা লিখতেছি, ছোট ভিডিও তৈরি হবে এটা। এখান থেকে চাইলে কিন্তু আপনি লং ভিডিও তৈরি করতে পারবেন, তিন মিনিট, এক মিনিট, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ডের, আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন, আপনার মন মতো তৈরি করতে পারবেন। তো এটা তাদের জন্যই যারা ক্যামেরার সামনে কথা বলতে পারে না বা অনেক সময় মনে থাকে না কথা বলতে গেলে, যে মুখস্থ করে যাওয়ার পর যখন ক্যামেরা ওপেন করা হয় তখন তাদের আর কথাগুলি মনে থাকে না, তারা কি বলবে এখানে, বা মুখে জড়তা আসে। তাদের জন্য কিন্তু ক্যাপকাট এই সুবিধা নিয়ে আসছে বা এই আপডেট তাদের জন্য নিয়ে আসছে। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন ডিউরেশন কিন্তু নিচে দেওয়া আছে তিন মিনিট ষাট সেকেন্ড এবং পনেরো সেকেন্ড দেওয়া আছে। আপনার যে টাইপের ভিডিও ওই এটা আপনি সিলেক্ট করে দেবেন। এরপরে মাঝে দেখতে পাচ্ছেন যে মাঝে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনাকে অ্যালাউ চাবে, তো আপনাকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করা দেওয়ার পরে কিন্তু আপনার ভিডিওটা স্টার্ট হয়ে যাবে, শুরু হয়ে যাবে। তখন এই যে আপনার সামনে লেখাগুলো আসবে, আপনি লেখাগুলি দেখে দেখে আপনি বলবেন। এবং আরেকটি মজার ব্যাপার হলো এই লেখাগুলি কিন্তু আপনার ভিডিও তৈরি করার পরে এই লেখাগুলো আর দেখা যাবে না, অন্য কেউ দেখতে পারবে না।
হ্যাঁ, তো এটা হলো মজার ব্যাপার। তো এরপরে দেখবেন যে নিচে খালি দাগটা সাদা যাচ্ছে, এটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর নিচে এক্সপোর্ট আছে, এক্সপোর্টে চাপ দিলে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।